বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, ডায়াবেটিক বা মধুমেহ এটা এমন একটি রোগ, সেটা কতটা ভয়ানক হতে পারে এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখুন, ডায়াবেটিক যখন হয় তখন আপনার যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু খুব খারাপ প্রভাব কিন্তু পড়ে। তার মধ্যে দুইটি বিষয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, যে আমাদের যে নার্ভাস সিস্টেম রয়েছে বা আমাদের নার্ভ রয়েছে তার উপর এই ডায়াবেটিক বা মধুমেহর প্রভাবটা কতখানি, তাছাড়াও আমাদের যে কিডনি রয়েছে তার উপর এই ডায়াবেটিকের প্রভাবটা কতখানি। দেখুন, বর্তমানে অনেক মানুষের মধ্যে এই ডায়াবেটিক বা যে ব্লাড সুগারটা খুব বেশি পরিমাণে কিন্তু দেখা দিচ্ছে, যেটাকে আমরা টাইপ টু ডায়াবেটিক বলে থাকি, এবং বেশিরভাগ মানুষ সেটা কিন্তু কন্ট্রোল করে রাখতে পারেন না, আনকন্ট্রোল থাকে, আর যার ফলে নানান সমস্যা তাদের মধ্যে দেখা দেয়। যদি আমি নার্ভের সমস্যার কথা বলি তাহলে diabetic neuropathy একটা টার্ম রয়েছে। এই diabetic neuropathy কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ ডায়াবেটিক রোগী যারা রয়েছেন এবং তাদের ব্লাড সুগারটা কন্ট্রোলে নয়, তাদের মধ্যে কিন্তু বন্ধুরা এই ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দিচ্ছে। এই যে ডায়াবেটিক নিউরোপ্যাথিটা এটা কখন ঘটে? যদি কারো এই হাই ব্লাড সুগারের সমস্যাটা হলো বা ডায়াবেটিক ধরা পড়লো, উনি নিয়মিত ঔষধ সেবন করেন আর না করেন সেটা অন্য ব্যাপার, ওনার রক্তের মধ্যে যদি গ্লুকোজের লেভেলটা সবসময় বেশি থাকে তাহলে সেটা কিন্তু ডাইরেক্ট আমাদের যে নার্ভাস সিস্টেম রয়েছে, আমাদের বিভিন্ন নার্ভ রয়েছে, এগুলোকে কিন্তু ধীরে ধীরে বন্ধুরা তার যে কার্যক্ষমতা থাকে নার্ভের, সেগুলোকে ড্যামেজ করে দিতে থাকে। আর যখন আপনার নার্ভের মধ্যে সমস্যা সৃষ্টি হয় বা নার্ভ ড্যামেজ হয় তখন বিভিন্ন লক্ষণ কিন্তু আমাদের শরীরের মধ্যে প্রকাশ পায়। আর যেটা ডায়াবেটিস থেকে যখন হয় তখন এই কন্ডিশনটাকে আমরা diabetic neuropathy বন্ধুরা বলে থাকি। নার্ভের একটা প্রধান কাজ হলো যে আমাদের শরীরের মধ্যে যে উদ্দীপনাগুলো রয়েছে বা সিগন্যালগুলো রয়েছে এগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। যেমন আমাদের হাতে কোনো আঘাত লাগলো, সেটা আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি, হাত উঠিয়ে নিই, এখান থেকে আমাদের নার্ভের মাধ্যমে ব্রেইনে, স্পাইনাল কর্ডে বা ব্রেইনে আমাদের এই যে সিগন্যালটা যায়। সো যাদেরই এই ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা হয়ে যায় তাদের কিন্তু এই যে সিগন্যাল যে ট্রান্সমিশনটা বন্ধুরা, যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যে বডি যে কাজগুলো করে নার্ভ, সেই কাজগুলোতে কিন্তু প্রবলেম বন্ধুরা দেখা দেয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারাই ডায়াবেটিকের সমস্যায় ভুগছেন তাদের মধ্যে একটা বড় শতাংশ, যেমন আমি ষাট শতাংশের আশেপাশে বলতে পারি, একটা সময় তাদের এই ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা দেখা যায়। তার প্রধান কারণ হলো তারা ডায়াবেটিসটাকে কন্ট্রোলে বন্ধুরা রাখতে পারেন না। সো আপনি যদি আপনার ডায়াবেটিক বা সুগারটাকে কন্ট্রোলে রাখতে পারেন তাহলে আপনার নার্ভের যে ড্যামেজগুলো হতো, আমি বিস্তারিত আলোচনা করব যে কি কি নার্ভ ড্যামেজ হয় এবং কি কি লক্ষণ আপনি দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা আপনি কন্টিনিউ করুন, এই বিষয়গুলো সম্পর্কে আপনি সঠিক ধারণা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন।
সো আপনি যদি কন্ট্রোল করে রাখতে পারেন আপনার সুগারটাকে, আপনার ডায়াবেটিকটাকে, তাহলে অবশ্যই আপনার এই যে নার্ভ ড্যামেজ হওয়া বা ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যাটা কিন্তু বন্ধুরা আপনার মধ্যে হবে না। প্রায় চার রকমের নার্ভ আমাদের ড্যামেজ করতে পারে এই diabetic neuropathy. তার মধ্যে রয়েছে ফোকাল নার্ভ আমাদের যেটা রয়েছে, peripheral nerve, proximal nerve, autonomous nerve. এই নার্ভগুলোকে কিন্তু ড্যামেজ করে দিতে পারে আপনার এই diabetic neuropathy. এবার আমরা পেরিফেরাল যে নার্ভটা, আমরা যে লক্ষণগুলো কোথায় প্রকাশ পায়, আমাদের ব্রেইন এবং স্পাইনাল কর্ডের যে নার্ভগুলো রয়েছে এগুলো ছাড়া আমাদের হাতে পায়ে বা শরীরের অন্যান্য যে নার্ভাস সিস্টেমটা রয়েছে এগুলোর মধ্যে বিভিন্ন সমস্যা বন্ধুরা সৃষ্টি হতে পারে এই diabetic neuropathy হওয়ার ফলে। কি কি লক্ষণ আপনি ডায়াবেটিক হলে আপনার কি নার্ভের সমস্যা হচ্ছে কিনা বা নার্ভের প্রবলেমে আপনার শুরু হচ্ছে কিনা এটা আপনি বুঝতে পারবেন কি কি লক্ষণ দেখে, তাও আমি ভিডিওতে বন্ধুরা আলোচনা করব। অটোনোমাস নার্ভাস সিস্টেম, তার মধ্যে যেমন আমাদের যে শ্বাসযন্ত্র রয়েছে বা রেসপিরেটরি রেট রয়েছে, আমাদের যে হার্ট রেট রয়েছে, হৃদযন্ত্র যে আমাদের পরিচালনা করে তার যে একটা রিদম রয়েছে সেটার উপর, আমাদের ইউরিনারি সিস্টেমের উপর, আমাদের যে সেক্সুয়াল যে বিষয়গুলো রয়েছে এগুলোর উপর কিন্তু অটোনোমাস নার্ভাস সিস্টেম যখন ডায়াবেটিকের ফলে ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু তার মধ্যে বিভিন্ন সমস্যা বন্ধুরা দেখা যেতে পারে। তাছাড়া বন্ধুরা শোল্ডার, আমাদের আপার আর্ম, আমাদের হিপ, আমাদের বাটাক, আমাদের কোমরের আশেপাশে যে মাংসপেশিগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। এই সব অঞ্চলে আমাদের যে প্রক্সিমাল যে নার্ভাস সিস্টেম বা প্রক্সিমাল যে নার্ভ রয়েছে এটা কিন্তু যায়। সো এখানে যদি সমস্যা সৃষ্টি হয়, আপনি বুঝবেন যে ওই অংশের নার্ভকে সেটাকে কিন্তু ড্যামেজ করে। তাছাড়াও ফোকাল নার্ভ আমাদের হাত রয়েছে, আমাদের পা রয়েছে, আমাদের মাথা রয়েছে, এই অংশে যখন ড্যামেজ করবে এই যে diabetic neuropathy হলে এই অংশের নার্ভগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা সমস্যা সৃষ্টি হবে। সো যারাই ডায়াবেটিকটা আনকন্ট্রোল রয়েছে, আপনি কন্ট্রোল করছেন না ওষুধের মাধ্যমে বা যেভাবে লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে, আপনার শরীরের যে যে অংশের মধ্যে নার্ভটাকে ড্যামেজ করতে পারে বুঝে নিন, আমাদের হাতে, আমাদের পায়ের মধ্যে আপনার যে পাকস্থলী রয়েছে তার, আপনার ইউরিনারি সিস্টেমের মধ্যে সমস্যা, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে নার্ভাস সিস্টেমগুলো রয়েছে, তাছাড়া চোখের সমস্যাও কিন্তু বন্ধুরা সৃষ্টি করে দিতে পারে। তাছাড়াও বলবো যে কিডনি, যাদেরই দেখবেন তারা যদি ডায়াবেটিক যে বিষয়টা সেটাকে যদি কন্ট্রোল না করেন এবং নিয়মিত আপনার দুই থেকে তিন বছর আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বেশি থাকে, কিডনি খুব বেশি চেষ্টা করে যে অতিরিক্ত মাত্রায় যে গ্লুকোজ সেটাকে শরীর থেকে বের করে দেওয়ার, কিন্তু যখন পারে না, ধীরে ধীরে কিডনির যে কোষগুলো রয়েছে বা কিডনির যে ফিল্টার করার যে পদ্ধতিটা রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা ড্যামেজ হতে শুরু হয় এবং যার ফলে দেখবেন বেশিরভাগ যারা ডায়াবেটিকের সমস্যা অনেক দিন ধরে শরীরে রয়েছে তারা কিন্তু এই ডায়াবেটিক নিউরোপ্যাথির পাশাপাশি তাদের সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজের সমস্যা কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়ে যায়। তাই আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের নার্ভের উপর এবং আমাদের কিডনির উপর এই ডায়াবেটিকের সমস্যাটা কতখানি প্রভাব বন্ধুরা বিস্তার করতে পারে। এবার আমরা জানবো যে এই ডায়াবেটিক নিউরোপ্যাথির ফলে কি কি সিমটমস বা কি লক্ষণ আপনার দেখা যেতে পারে।
হাতে বা পায়ের মধ্যে নামনেস অর্থাৎ একেবারে অসাড়তা, দুর্বলতা, ঠান্ডা লাগা, টিংলিং সেন্সেশন যেমন সূচ প্রিক করার মতো ব্যথা, এগুলো কিন্তু বন্ধুরা মূলত নার্ভের সিমটমস। এবং এই নার্ভ সমস্যার যে সিমটমসগুলো হয় এটা একটা প্রধান কারণ থাকে এই diabetic neuropathy যাদের থাকে তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ এই সমস্যাগুলো নামনেস, টিংলিং সেন্সেশন, হাতে পায়ে জ্বালাপোড়া, এই সমস্যাগুলো কিন্তু বন্ধুরা দেখা দেয়। তাছাড়া বন্ধুরা পায়ের মধ্যে আলসার হয়ে যায়, বমির ভাব, কিন্তু কিছু খেতে আপনার ইচ্ছা করবে না। তাছাড়া চোখের মধ্যে বিভিন্ন সমস্যা, চোখের পিছনের দিকে ব্যথা, প্রোস্টেটের মধ্যে সমস্যা, এমন বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। এই সমস্যাগুলো যখনই আপনার শরীরে আপনার যে ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন এবং আপনার এই লক্ষণগুলো যদি কখনো প্রকাশ পায়, অবশ্যই আপনার বুঝে নেওয়া প্রয়োজন যে আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথির দিকে আপনার এটা কিন্তু যাচ্ছে, যে আপনার রক্তের মধ্যে থাকা অতিরিক্ত যে সুগারটা রয়েছে বা চিনিটা যেটা রয়েছে বলবো আমি, সেটা কি করছে ধীরে ধীরে আপনার যে নার্ভাস সিস্টেম রয়েছে তার উপর এফেক্ট করছে এবং তার জন্যই আপনার চোখ বা যে যে অঙ্গ প্রত্যঙ্গ বললাম, হাতে পায়ের এই যে লক্ষণগুলো কিন্তু বন্ধুরা দেখা দিচ্ছে। এবার আমরা এটাকে কন্ট্রোল কীভাবে করব, ডায়াবেটিককে আমরা কীভাবে কন্ট্রোল করতে পারবো? প্রথমেই বলবো আপনার খাবার দাবার, আপনার খাবার দাবারকে আপনার কন্ট্রোল করা প্রয়োজন, আপনার ওয়েটটাকে ম্যানেজ করা প্রয়োজন, আপনার ওজন বেশি থাকলে সেটাকে আপনি কন্ট্রোল করার প্রয়োজন, আপনার ডাক্তারবাবু যে মেডিসিন দিয়েছেন সেটা সঠিক সময়ে আপনার সেবন করা খুব বেশি প্রয়োজন, রেগুলার আপনার চেক আপে থাকা খুব বেশি প্রয়োজন, আপনার হাই ব্লাড প্রেশার থাকলে তাকে মেনটেন করা, ম্যানেজ করা মেডিসিনের মাধ্যমে হোক খুব বেশি প্রয়োজন, রেগুলার এক্সারসাইজ করা প্রয়োজন। তাছাড়া আপনার ডাক্তারবাবু যে আপনাকে রুলস এবং রেগুলেশনটা দিয়ে দেবেন সেটাকে সঠিকভাবে পালন করে রেগুলার অর্থাৎ প্রতিদিন আপনি একবার, আপনার যদি খুব বেশি ব্লাড সুগার থাকে, আপনি ইনসুলিন নিচ্ছেন, তাহলে প্রতিদিন আপনাকে মনিটর করে ইনসুলিন নেওয়াটা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা আশা করি আপনারা diabetic neuropathy সম্পর্কে বুঝতে পেরেছেন এবং diabetic neuropathy অর্থাৎ ডায়াবেটিকের পরিমাণ বেশি হয়ে গেলে আমাদের নার্ভের মধ্যে কী কী সমস্যা দেখা দেয় এবং তা থেকে আমাদের কিডনির মধ্যে কী সমস্যা দেখা দেয় অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা আপনাদের উপকার আসলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর এমন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে অনেক তথ্য আপনি পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, আপনি কমেন্ট করলেও আমি কিন্তু খুব তাড়াতাড়ি উত্তর দিয়ে দেবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। মূল্যবান ভিডিও আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সকলে ভালো থাকবেন।